কষ্ট হচ্ছে আপনাদের? চলতো নি, চলতো নি? হ্যাঁ, কি দেখো, চলতো নি? মাত্র তো শুরু, জোরে কন মারহাবা। বাজান গভীর মনোযোগ। কইবে, "হুজুর, আমি তো আজমিরীগঞ্জ আইতে ডরাই।" মারহাবা কন। এই শিবপাশা পার হইলে বাজান গাটা জমজম করে। এদিকে প্রোগ্রাম নিতে একটু ভয় পাই বাজান। ওই আমার ভাইজান জান, উনি প্রথম মনে করছে আমি আইতাম না। আমি যেখানে ওয়াদা করি আমার লাশ চলে যাবে, মারহাবা কন। কিন্তু আমি মাহফিল মিস করি না, আপনারা জিজ্ঞেস করবেন হবিগঞ্জের জমিন, আমি মাহফিল মিস করি না, মারহাবা কন। পরীক্ষা থাকলেও আমি পরীক্ষা দিয়ে মাহফিল করি বাজান, শুধু একটু রাস্তাঘাটের কারণে একটু ডরাই, ভয় পাই। তো আমি ভাইজানকে বলছি, আমার একটু আগাইয়া দিয়েন কষ্ট করে হুন্ডা দিয়া। উনি যখন কইছে যে দিয়ে আইবো, এই জন্য কইছে মাহফিল চলবো। জোরে কন মারহাবা। দরকার আপনারা দিয়ে আইবেন, দিয়ে আইবেন নি বাজান? খাইছে কারবার, জোরে কন মারহাবা। ওরে পৃথিবীর কতখানে আমরা কত গিয়েছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি। হাত তুলে কন, ঠিক না বেঠিক? পৃথিবীর কতখানে আমরা কত গিয়েছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি। রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ। দিদার দাও গো শাহে হাত তুলে যারা নবীর দিদার সবাই হাত তুলে কন। নবীর রওজা শরীফ ভরে না, নবীর দেখে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। বাজান, বৃদ্ধ লোকটা ডাক দিয়া কয়, যুবক রে, ও রে যুবক, আমি যদি সারা দিন রাত, সারা বছর যদি নবীর শান কই, আমার নবীর শান শেষ হবে না। কয়, যুবক রে, শোনো, শোনো, জানো নি আমার নবীর পাওয়ার কত? তুমি যেই নবীর জন্য আসছো, তুমি যেই নবীর সাথে দেখা করার জন্য আসছো, জানো নি আমার নবীর শান কেমন? তুমি তো আমার নবীর শান সম্পর্কে জানো না। ও যুবক ভাই, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। ওই বৃদ্ধ সাহাবী ডাক দিয়া কয়, যুবক রে, আপনারা সবাই জানেন আমার নবী মক্কা থেকে মদিনা হিজরত করেছে। অনেকে হাদিসটা বলে না বাজান। ইমাম জুরকানি রহমতুল্লাহি আলাইহি উনি নোট করতেছে বাজান, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী সিদ্দিক আকবরকে নিয়ে যখন মদিনা শরীফ যাইতেছিল, হঠাৎ করে আমার নবীর তৃষ্ণা লেগে গিয়েছে, সিদ্দিক আকবরের তৃষ্ণা লেগে গিয়েছে। আমার নবীকে আবু বকর, মারহাবা কোন। ও আবু বকর, আবু বকর রে, দেখো না, আমার খুব তৃষ্ণা লেগে গিয়েছে, আমার খুব ক্ষুধা লেগে গিয়েছে, আমি আর হাঁটতে পারছি না। আবু বকর, আবু বকর কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি টেনশন করবেন না, আমি আবু বকর আছি নবী গো, আপনি কোনো টেনশন করবেন না। আমার নবী কয়, আবু বকর, তুমি একটু দেখো তো, ওই মরুভূমির প্রান্তরে কোনো পানি দেখা যায়নি? আবু বকর কয়, নবী গো, এই মরুতে কোনো পানি নাই, এই মরুতে কোনো গাছ নাই। আমার নবী কয়, ওই যে অদূরে একটা বাড়ি দেখা যায়, আমরা সেই বাড়ির মধ্যে যাইয়া আমরা পানি পান করব। এবার আবু বকর কয়, নবী গো, চলেন, চলেন। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আবু বকরকে নিয়ে বাজান যাইতে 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 একটা ইয়াহুদি খাতুন ওই মায়ের বৃদ্ধা মায়ের ঘরে চলে গেল বাজান। এই নবীর শানের কথা বাজান বৃদ্ধ লোকটা যুবকের কাছে বলছে, মারহাবা কন। বৃদ্ধ লোকটা যুবকের কাছে বলছে, বলতেছে, আমার নবীর শান কেমন দেখো। ও যুবক শোনো, আমার নবী আবু বকরের সাথে যাইতে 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 ওই মায়ের ঘরে চলে গেল। মায়ের ঘরে যাওয়ার পরে এবার আমার নবী তিনবার সালাম দিলেন। আর আজমিরীগঞ্জের মানুষ যখন কারো বাড়িতে যায়, "ও রহিম রে, করিম রে, কন রে?" কথা কয় না। কাজ সত্যি তোরা এইভাবে না বাজান। আপনি যখন কারো বাড়িতে যাইবেন, যদি লোক না দেখেন, তিনবার সালাম দিবেন। মারহাবা কন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তিনবার সালাম দিবেন। যদি সালামের উত্তর না দেয়, ফিরে আসবেন। মারহাবা কয় না। এটা আমার নবীর সুন্নত। আর আপনি দাঁড়াইয়া দরজার মধ্যে বাড়ি দিয়া ঢুকবেন, এটা আমার নবী কয়, ওই লোকটা কষ্ট পায়। কথা ঠিক কি না? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী তিনবার সালাম দিলেন। আবু বকর নবীর সাথে সালাম দেওয়ার পরে হঠাৎ করে একটা বৃদ্ধ মা, ওই মা যখন দরজাটা খুললো, দরজা খোলার পরে ওই মাটা বৃদ্ধা বাজান ডাক দেয়া কয়, "হুজুর, ও হুজুর, আপনারা কারা? আমি তো আপনাদেরকে চিনি না।" আবু বকর ডাক দেয়া কয়, "মা গো মা, ও মা, আমরা দুইজন মুসাফির, আমরা মক্কা থেকে মদিনা যাইতেছিলাম, কিন্তু আমরা খুব ক্ষুধার্ত হইয়া গেছি, আমরা খুব তৃষ্ণার্ত হইয়া গেছি।" ওই মা ডাক দেয়া কয়, "হুজুর গো, আমি তো মুসাফিরকে সম্মান করি, আমি মুসাফিরকে খাবার খাওয়াই, আমি মুসাফিরকে পানি পান করাই। হুজুর গো, আমরা গরিব মানুষ, কিন্তু আজকে আমাদের ঘরে কোনো খাবার নাই, আজকে আমাদের ঘরে কোনো পানি নাই।" ওই বৃদ্ধা মহিলার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। "হুজুর গো, আমি মুসাফিরকে খালি ফেরাই না।" আমার নবী কয়, "মা গো মা, আপনার ঘরে দেখলাম বকরি আছে।" কয়, "আমার বকরির পাল ছিল, আমার স্বামী বকরির পাল নিয়া মরুভূমির প্রান্তরে চড়াইতে নিয়া গেছে, এখন আর কোনো বকরি নাই।" আমার নবী ডাক দিয়া কয়, "আপনার ডান পাশে একটা বকরি আছে।" ডাক দিয়া কয়, "হুজুর গো, এই বকরিটা হাঁটতে পারে না, এই বকরিটা কোনো দুধ দেয় না।" বাজান, এবার আমার নবী কয়, "আবু বকর, ও আবু বকর, যাও যাও, বকরিটা আমার কাছে নিয়ে আসো।" আবু বকর আর দেরি করলো না বাজান, আবু বকর বকরিটা নিয়া আমার নবীর কাছে যখন নিলেন, খোদা কি কসম, আমার নবী যখন বকরির মধ্যে হাত দিলেন, বকরিটার সাথে সাথে দুধ দিতে লাগলো।
ওই বকরির মধ্যে যখন হাত দিলেন, বকরিটা সুস্থ হইয়া গেল। ওই মা আমার নবীর দিকে তাকায় আছে, ওই মা তো আশ্চর্য হইয়া গেছে, ওই বকরিটা জীবনে দুধ দেয় না, এই বকরিটা হাঁটতে পারে না, কেমনে রে লোকটা হাত দিছে, সাথে সাথে দুধ দিতে লাগলো। ওই মা তো জানে না ইনি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মা আমার নবীর দিকে তাকায় আছে। আবু বকর ডাক দেয়া কয়, মা গো মা, ও মা, আমরা চলে যাই, ও মা, আমরা চলে যাই। এবার এই কথা বলার পরে মায়ের মুখ দিয়ে কোনো কথা বের হয় না। মা আমার নবীর দিকে তাকায় আছে। আমার নবী পাগড়ি পরা অবস্থায় ছিল, আমার নবীজির চোখের মধ্যে সুরমা ছিল। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী এত সুন্দর বাজান। ওই মা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি জীবনে কত মানুষ দেখছি, এরকম সুন্দর জীবন মানুষ দেখি নাই, যেই মানুষটা চাঁদের চেয়েও সুন্দর। আচ্ছা, এখন কন আপনারা, ইউসুফ নবী বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? জবান খুলে, কারা কারা আমার নবীর পক্ষে একটু হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রায়হান জালালী সাহেব।
জোরে কন মারহাবা। আপনারা কইছেন আমার নবী সুন্দর, বাবা কথা বলি না, একটু কষ্ট করে বসো। আপনারা কইছেন আমার নবী সুন্দর, আরেক দল কয় ইউসুফ নবী সুন্দর। জোরে কন নাউজুবিল্লাহ। আর ইউসুফ নবী সুন্দর কিন্তু আমার নবীর চেয়ে নয়। হাত তুলে কন ঠিক না বেঠিক? 10 ভাগের এক ভাগ সুন্দর ইউসুফ নবী পাইছে। যে ইউসুফ নবীকে দেখে বিবি জুলাইখা পাগল হয়ে গেছে, বছরকে বছর ইউসুফ নবীর জন্য অপেক্ষা করেছে। যে ইউসুফ নবীর জন্য জুলাইখা বাজান অনেক কষ্ট পেয়েছে। আপনার মিশরের রমণীরা কয় ইউসুফ নবী এত সুন্দর। জুলাইখা কয়, তোমরা কি থাকতে পারবা ইউসুফ নবীকে দেখে? কয়, না, আমরা দেখতে চাই ইউসুফ নবী কেমন। তখন বলে, তোমরা একটা কমলা নিবা হাতে এবং একটা ছুরি নিবা। যখন বলা হবে তখন তোমরা কমলা লেবু কাটবা। এবার ইউসুফ নবীকে ডাক দেওয়া হলো, সমস্ত মিশর রমণীরা ওনার দিকে তাকায় রইলেন। জুলেখা কয়, আপনারা কমলা কাটা শুরু করেন। যখন কমলা লেবু কাটতে গেল, তাদের হাত কেটে ফেললো। এখন নবীর বিবিরা বসে বসে আলাপচারিতা করে। জোরে কন মারহাবা। মেশকাতুল মাসাবির হাদিস বাজান, আমার বানোয়াটি কথা নয়। দেখবেন আপনাদের আজমিরীগঞ্জের জমিনে, শিবপাশার জমিনে, দেখবেন বিরাট মুন্সিয়ারের জমিনে মা বোনরা বসে বসে কয়, অমুক পাড়ার স্বামীটা অনেক সুন্দর। কয় না, কয় না বাজান? এখন নবীর বিবিরা বসে বসে কয়, আরে আমি শুনছি নবীর কাছে হযরতে আদম নবী নাকি অনেক সুন্দর। মারহাবা কন। আরেকজন করে না আদম নবী না, হযরতে ইব্রাহিম নবী সুন্দর। আরেকজন করে না ইব্রাহিম নবী না, হযরতে ইউসুফ নবী সুন্দর। এই কথা বলার পরে আম্মা জান আয়েশা দুয়ারে দাঁড়ায়া রইলেন, ডাক দিয়া কয়, নবীর বিবিগণ, আপনারা কি কইছেন? আপনারা বলছেন ইউসুফ নবী সুন্দর, আপনারা বলছেন ইব্রাহিম নবী সুন্দর, আপনারা বলছেন আদম নবী সুন্দর, আমি আয়েশা কইলাম দয়াল নবী বেশি সুন্দর।
এখন বাজান, কেমনে সুন্দর আপনি প্রমাণ দেন, মারহাবা কন। বাজান রে, নবীর বিবিরা কয়, ইউসুফ নবীকে দেখে হাত কেটে ফেলেছে, আমার নবীকে দেখে কে কেটেছে? আয়েশা কয়, নবীর বিবিগণ, আপনারা কি এখনো নুরানি চোখ দ্বারা দেখেন নাই? হায় হায়, তাবুক যুদ্ধ থেকে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার ঘরের মধ্যে যখন প্রবেশ করলাম, আমি ডাক দিয়া কইলাম, নবী গো, ও মায়ার নবীজি, আপনি কি গোসল করবেননি? এই কথা বলার পরে আমার মায়ার নবী কয়, হ্যাঁ, আমি গোসল করব। আয়েশা সিদ্দিকা দেখেন আমার নবীরে কত ভালোবাসতেন, সাথে সাথে বাজান পানি গরম করে নিয়ে আসলেন। আজকের যুগে এমনও মহিলা আছে বাজান, স্বামী সারাদিন কষ্ট করে রাতে যখন ঘরে ঢোকে, যখন বলে আমার ভাতটা গরম করে দাও, ও তুমি ঠান্ডা ভাত খাও, তোমার ভাত আমি গরম করতে পারতাম না। আছে না নাই? এমনও মহিলা আছে স্বামীর খেদমত করতে চায় না। আজকে আমাদের সমাজে এমন হয়ে গেছে, মা বোনরা দেখবেন হবিগঞ্জের মার্কেটে যাবেন, দেখবেন অধিকাংশই মহিলার সংখ্যাটাই বেশি। কথা কয় না? মনে হয় আপনাদের দেশে নাই? আসেনি, আসেনিও। স্বামীর খেদমত করতে চায় না মা বোনরা। আম্মা জান আয়েশা কয়, নবী গো, আপনি কি গোসল করবেন? জোরে কন মারহাবা। মানে সেদিকে যাচ্ছি না, পর্দার কথা বলতে গেলে স্বামী স্ত্রীর কথা বললে আরো 1 ঘন্টা। জোরে কন মারহাবা। বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমি শানের রিসালাতের কথা বলতেছিলাম। দেখেন আমার নবী কত সুন্দর। আম্মা জান আয়েশা দেরি করলো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা যে কইছেন নবী সুন্দর, এই কথার প্রমাণ আমি হাদিসটা বলতেছিলাম বাজান। আম্মা জান আয়েশা নবীর জন্য গরম পানি করে নিয়ে আসলেন। আমার নবী জলচকের মধ্যে বসলেন। নবীজি জলচকের মধ্যে বসার পরে আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, জোরে কন মারহাবা। ও মায়ার নবীজি, আপনি বলেন আমি আপনার উপর পানি ঢালবো। আমার নবী কয়, ঠিক আছে, আমার উপর পানি ঢালো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান, দেখেন আমার নবীর কত ভালোবাসে। উনি আমার নবীর শরীর মোবারকের মধ্যে পানি ঢালতেছেন, পানি ঢালতেছেন। হঠাৎ করে আমার নবী খেয়াল করলেন বাজান, পানির মধ্যে রক্ত দেখা যায়। আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, তোমার কি খবর নাই? তোমার পাও থেকে রক্ত বের হচ্ছে, তোমার পায়ের উপর জলচকি পড়ে গেছে, তোমার কি খবর নাই? ও আয়েশা, তুমি কি দেখো না তোমার পাও থেকে রক্ত বের হচ্ছে? আয়েশা কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার মানুষ যদি আপনার নূরানি সুরত দেখতো, আমি আয়েশা কইলাম তার কলিজা কাটলে খবর থাকতো না। জোরে কইতেন না মারহাবা। এই জন্য কয়, বিবি জুলেখা বলে ডেকে, ইউসুফ নবীকে দেখে হাত কাটিল, মহিলারা টের পেল না, ওরে পেল না। মা আয়েশা ডেকে কয়, যদি মোর নবীকে দেখা হয়, কলিজা কাটলেও টের পাবি না।
কলিজা কাটলেও টের পাবি না, ওরে পাবি না হাদিসে পাকের বর্ণনা। সবাই জবান খুলে হাত তুলে কন, যে মদিনায় যাইবে নবীর দিদার, যে মদিনায় যাইবে নবীর দিদার বে, শাফাত করবেন শাহে মদিনা। ওরে শোনো না হাদিসে পাকের বর্ণনা, বলেন শোনো না হাদিসে পাকের বর্ণনা। জোরে কন মারহাবা। এখন আপনারা বলেন, আমার নবী সুন্দর বেশি না ইউসুফ নবী? হাত তুলে কন, হাত তুলে কন। আমার নবী সুন্দর। ওই মা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ওই বৃদ্ধ মা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এত সুন্দর মানুষ আমি জীবনেও দেখি নাই। তার চেহারার দিকে তাকালে যতই দেখি ততই ভালো লাগে। জোরে কন মারহাবা। যতই দেখি ততই ভালো লাগে। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আবু বকরকে নিয়ে বাজান ঘর থেকে বের হলেন। ওই মহিলা দুধ দোহন করতে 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 তার ঘরের মধ্যে যে ডেকসি পাতিলাগুলো আছে, সে ডেকসি পাতিলা বাজান ভরপূর্ণ হয়ে গেল। হঠাৎ করে স্বামী আসলো। স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ও রে বিবি, আমাদের ঘরের মধ্যে তো দুর্গন্ধ ছিল, এখন দেখি মেশকো আম্বরের চেয়েও সুঘ্রাণ। ওই বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, এমন দুজন মানুষ আছে, এত সুন্দর, এত সুন্দর, আমি জীবনেও দেখি নাই। ওই দুইজন মানুষ আসার পরে আমাদের ঘরে সুগন্ধি ছড়িয়ে গেছে। এখন দেখেন স্বামী ডাক দিয়া কয়, বিবিরে, তুমি কি ওনাদের নাম জানো নি? কোন নাম জানি না। ও স্বামী, আশ্চর্যের বিষয় হলো, আমাদের যেই বকরিটা দুধ দিতে পারে না, যেই বকরি হাঁটতে পারে না, ওই বকরি এখন দুধ এমন দিয়েছে, আমাদের ঘরের ডেকসি পাতিলাগুলো ভরপূর্ণ হয়ে গেছে। স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমি এমন একজন মানুষের কথা শুনেছি, যেই মানুষকে মক্কার মানুষরা রহমাতুল্লিল আলামিন বলা হয়, যেই মানুষকে মুহাম্মদ বলা হয়, যদি ওই মানুষটা আমাদের ঘরে আসে তাহলে তো আমাদের কপাল ধন্য। ওই মানুষটা যেই ঘরের মধ্যে যায়, ওই ঘরের মধ্যে বরকত এসে যায়। এখন দেখেন বাজান, ওই মহিলা মনে মনে আমার নবীর নামটা ধ্যান করতে লাগলো, আমার নবীকে খুঁজতে লাগলো বাজান, আমার নবীর জন্য পাগল হয়ে গেল। ওই বৃদ্ধ মহিলা মদিনা শরীফ গেল। মদিনা শরীফ যাওয়ার পরে বাজান আমার নবীরে খোঁজে, আমার নবীরে পায় না। মদিনার অলিতে গলিতে ঘুরে, কেমনে যাইব আমি ওই মদিনা, বলেন কেমনে যাইব আমি ওই মদিনায়, যেখানে মায়ার নবী কাঁদিয়া কাটায়, যেখানে মায়ার কাঁদিয়া কাটায়, কেমনে যাইব আমি ওই মদিনা। সব হাত তুলে কন, কেমনে যাইব আমি ওই মদিনায়, যেখানে দয়াল নবী কাঁদিয়া কাটায়, যেখানে দয়াল নবী কাঁদিয়া কাটায়, কেমনে যাইব আমি ওই মদিনায়। হায় হায় বদর উহুদ খন্দক আছে যে জায়গায়, ওরে খুন মোবারক জড়াইলেন সে জায়গায়। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলি ইয়া হাবিবাল্লাহ। ওরে বদর উহুদ খন্দক আছে যে জায়গায়, হায় হায় খুন মোবারক জড়াইলেন সে জায়গায়। বলেন সেই নবীরে বলো বাইরে কেমনে বলা যায়, সেই নবীরে বলো বাইরে কেমনে বলা যায়, কেমনে যাইব আমি ওই সবাই কন না, কেমনে যাইব আমি ওই। ওই মহিলা এমন পাগল হয়ে গেছে বাজার, ওই মহিলা মদিনার অলিতে গলিতে ঘুরে আমার নবীরে পায় না। হঠাৎ করে দেখে সিদ্দিক আকবর মদিনার বাজারের মধ্যে কি যেন কিনতেছে। ওই মহিলা সিদ্দিক আকবরকে দেখে চিনে ফেললো, দৌড়াইয়া যায় ওনার কাছে, কয় হুজুর গো, গতকালকে যে আপনার সাথে একজন লোক আসছে, আপনি কি ওনারে চিনেননি? আপনি কি ওনারে জানেননি? আমি ওনার সাথে দেখা করতে চাই। আবু বকর কয় আপনি ওনারে চিনেননি? ওই মা ডাক দেখো আমি চিনি না, তবে কেন জানি না ওনার প্রতি আমার মহব্বতটা বেড়ে গেছে। আবু বকর ডাক দেয়া কয় মা গো মা, ও মা, জানেননি উনি কে? উনি হলেন স্বয়ং আল্লাহ পাকের হাবিব। এখন দেখেন মা ডাক দেয়া কয়, হুজুর আমি চিনতে পারি নাই, আপনি ওনার কাছে আমার নিয়ে যান। আবু বকর ওই মাকে বাজার নিতে নিতে আমার নবীর কাছে নিয়ে গেলেন। আমার নবী আবু বকর কে আসছে? কয় নবী গো, গতকালকে যেই মহিলার ঘরে আমরা বকরি থেকে দুধ দোহন করে খেয়েছি, ওই মহিলা কেন জানি আপনার কাছে আসছে। ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কয় নবী গো, ও মায়ার নবীজি, আমি বৃদ্ধা মহিলা, আপনাকে দেখার পর আপনাকে দেখার জন্য আমার মনটা কেমন হয়ে আছে। নবী গো, আমি তো শুনেছি আপনি আল্লাহ পাকের হাবিব। নবী, আমি একজন ইয়াহুদি সম্প্রদায়ের মা, আমি এখন আসছি আপনার কাছে ইসলাম গ্রহণ করার জন্য। বাজান, ওই মহিলা আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে ফেললেন। ইসলাম গ্রহণ করার পরে তার স্বামীও করলেন। এখন বৃদ্ধ লোকটা ডাক দেয়া কয়, যুবক রে, ও যুবক, জানোনি আমার নবীর শানটা কেমন, আমার নবীর পাওয়ার কেমন, আমার নবীর ইজ্জত কেমন? ওই যুবক কয়, বলেন তো নবীর শানটা কেমন? কয়, দেখছো আমার নবী ওই বকরির উপর হাত দিলেন, বকরিটা সুস্থ হয়ে গেছে। এখন বাজান ইমাম আজম আবু হানিফা বাজান নোট করতেছে, বাজান কাসিদাতুন নুমানের মধ্যে আমি কথাটুকু পেয়েছি। বৃদ্ধ সাহাবী ডাক দিয়া কয়, যুবক, ও যুবক রে, শোনো শোনো, মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবী যখন মক্কাতুল মুকাররমা ছিল, আবু জাহেল উতবা সাহেব আমার নবীর কষ্ট দিছে। বাজান, আমি গত 4 মাস আগে মক্কাতুল মুকাররমা গিয়েছি বাজান, মারহাবা কন। খোদা কি কসম, আমি হাজরে আসওয়াদ চুমা দিয়েছি, মারহাবা কন। আমি নবীজির রওজাতুল মুনাওয়ারায়, যাকে রিয়াজুল জান্নাহ বলা হয়, সেখানে দুই রাকাত নফল নামাজ পড়েছি। আমি প্রথমে গিয়েছি, আমি যাওয়ার পর একটু পাগলামি করলাম নবীর সাথে, মারহাবা কন। এই বাবুল হিজরত নামক একটা গেট আছে, যারা হাজী সাহেব আছে এখানে, কেউ হাজী সাহেব আসেনি? হাজী সাহেব, বাবুল হিজরত নামে একটা গেট আছে বাজান, 365 নাম্বার গেট দিয়ে ঢুকে আমি সরাসরি ওই নবীর সবজে গম্বুজের সরাসরি বরাবর বসে আছি। আর সেখানে বাজান বেড়ি দেওয়া, ভিতরে ঢোকা যায় না। যারা আপনার অনলাইনে আবেদন করে তারা একবার রিয়াজুল জান্নাত যেতে পারে, জোরে কন মারহাবা। এমন সৌদি সরকার এমন কঠিন করে ফেলেছে, এখন যারা বাংলাদেশ থেকে যায়, আয় হায়, আমার নবীর রওজার মধ্যে শুধু একবার যেতে পারে রিয়াজুল জান্নার মধ্যে, কিন্তু নবীর রওজার সামনে যেতে পারবেন। এখন আমি একদিন ভোর রাতে তাহাজ্জুদ পড়ে আমি নবীর রওজার সামনে বসে বসে কই, নবী গো, আমি তো আপনার আদনা গোলাম, নবী গো, আমার ফ্লাইটটা সরাসরি আপনার কাছে হয়েছে, আমি বুঝে গিয়েছি নবী গো, আমি আপনার মেহমান, আমি বাংলাদেশ থেকে আসছি, নবী গো, আমার তৃপ্তি মিটছে না, আমি কি জানি না আমি কি আপনার আদনা গোলাম কিনা? নবী, আমি যদি আদনা গোলাম হই তাহলে আপনি আমাকে মেহমানদারি করাইবেন। জোরে কন মারহাবা। সাথে সাথে একটা হাজী সাহেব কয়, ও হুজুর, মানে বাংলাদেশ হাজী সাহেব, আপনি খেজুর খাবেন? মারহাবা কন। তো বুঝতে পারলাম আমার নবীর গোলাম, আদনা গোলাম হতে পেরেছি বাজান। নবীর সবজে গম্বুজ এত সুন্দর, মদিনা শরীফ এত সুন্দর, যদি কোনো ব্যক্তি আমার নবীর রওজা দেখে, হংকং বলেন, বেজিং বলেন, টোকিও বলেন, কাশ্মীর বলেন, ইটালি বলেন, সিঙ্গাপুর বলেন, কক্সবাজার বলেন, সবচাইতে আমার নবীজির রওজাতুল মুনাওয়ারাই সুন্দর। হাত তুলে কয় ঠিক না বেঠিক? অনেকে বলে মক্কাতুল মুকাররমার মধ্যে হজ। আরে আমি রায়হান জালালী বললাম মক্কাতুল মুকাররমার মধ্যে হজ, কিন্তু কবুল হবে দয়াল নবীজির রওজায়। হাত তুলে কয় ঠিক না বেঠিক? এখন দেখেন বাজান, আবু জাহেল সারা জীবন আমার নবীরে কষ্ট দিছে। আমি যখন কাবা শরীফ বাজান তাওয়াফ করলাম, কাবা শরীফ তাওয়াফ করার পরে ইরে বাজান রে, আমি যখন সাফা মারওয়া সাই করলাম, সাফা মারওয়া সাই করার পরে বাজান হঠাৎ করে বরিশাল